নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, দুঃখবিলাস। আসুন গল্পটি শোনা যাক। রাত্রি সাড়ে নটা হবে। রতি তার স্বামী আর শাশুড়ি রাত্রিরের খাবার খেতে বসেছে। রতি স্বামী আর শাশুড়িকে দিয়ে নিজে বসতে যাবে, এমন সময় তার ফোনটা বেজে ওঠে। এরকম সময় ফোন আসলে রতির খুব ভয় করে, মনে হয় কোনো খারাপ খবর হবে। তার দুই ছেলেই বাইরে থাকে, তাদের ফোন সন্ধ্যাবেলার মধ্যেই এসে যায়। রাতে তারা বিশেষ ফোন করে না, জানে মা ভয় পায়। রতি তাড়াতাড়ি ফোনটা ধরল। ওপাশ থেকে তার বন্ধু মধু বলল, রতি সর্বনাশ হয়ে গেছে। আমি বললাম, কি হয়েছে? মধু বলল, তোর প্রিয় বন্ধু লাবণ্য হ্যাং করেছে। ওর বর ফোন করেছিল আমার বরকে, আমার বর দৌড়ে গেছে ওদের বাড়িতে। মধু আর লাবণ্যর বাড়ি কাছাকাছি, দক্ষিণ কলকাতায়, কিন্তু রতির বাড়ি অনেক দূরে। ও মধুকে বলল, তুই ফোনটা রাখ, আমি তোর বর মানে অমিতদাকে ফোন করছি, আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। রতি মধুর বর অমিতদাকে ফোন করলো, জিজ্ঞেস করলো, অমিতদা লাবণ্যর কি হয়েছে? হ্যাং করেছে মানে কি? ও বেঁচে আছে তো? অমিতা খুব রেগে যায়, বলে,
হ্যাং করেছে মানে তুমি বোঝো না? না, বেঁচে নেই, আমরা হাসপাতালে নিয়ে এসেছি, এখনই পুলিশ আসবে, তুমি আসবে তো চলে এসো।
রতি ধপ করে চেয়ারে বসে পড়ে। সেই কোন ছোটবেলার বন্ধু, বন্ধু না আত্মার আত্মীয়, সেই লাবণ্য নেই যে একটা দিন তার সাথে কথা না বলে থাকতে পারতো না, সেই লাবণ্য যার অত ভালো স্বামী, নিজে চাকরি করে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মেয়ে, জামাই, সব মনের মধ্যে বিড়বিড় করছে।
রতির স্বামী বলে,
তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, বেরিয়ে পড়তে হবে।
রতি কোনো কথা বলতে পারছে না, কাঁদছেও না, সে কেমন চুপ মেরে গেছে। পরিস্থিতিটা ঠিক বোধগম্য হচ্ছে না। তার স্বামী তাকে এক প্রকার জোর করে তুলে নিয়ে গেল হাসপাতালে। অনেকটা রাস্তা ফাঁকা বলে তারা চল্লিশ মিনিটে পৌঁছে গেল। পুরো রাস্তা চুপ করে বসেছিল। সে বাকরুদ্ধ হয়ে গেছে, কাঁদছেও না। হাসপাতালে পৌঁছে দেখল পুলিশ এসে গেছে, তাদের আরও দু তিনজন বন্ধু এসে গেছে। পুলিশ যথারীতি লাবণ্য স্বামীকে জেরা করছে। রতিরা পৌঁছতেই মধু বলে উঠল, ওই তো রতি এসে গেছে, ওরা দুজন প্রাণের বন্ধু, ওকেই জিজ্ঞেস করুন লাবণ্যর স্বামীর কোনো দোষ আছে কি না। রতির হতবাক দশা তখনও যায়নি, কিন্তু সে এখন কাঁদতে পারছে। তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ে যাচ্ছে। সে শুধু বলল, আজ আমাকে কিছু জিজ্ঞেস করবেন না, কাল আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। পুলিশ অফিসার ওদের আর ঘাঁটালো না, কারণ বডি তো এখন ছাড়বে না, কাল যাবে পোস্টমর্টম করতে। তার আগে কত জেরা বাকি, কত কিছু হবে। লাবণ্যর স্বামীর যে কোনো দোষ নেই সেটাও তো প্রমাণ করতে হবে, কারণ বাড়িতে তো ওরা দুজনেই থাকতো। মেয়ে তো মুম্বাইতে চাকরি করে, ওদের পরিবার ওখানেই। সবাই মিলে ঠিক করলো এখন যে যার বাড়ি চলে যাবে, কাল সকালে যে যখন পারবে লাবণ্যদের বাড়িতে আসবে, কারণ বডি তো এখন হাসপাতালেই থাকবে। রতি অবাক হয়ে ভাবল, লাবণ্য এই দু ঘন্টার মধ্যে বডি হয়ে গেল। লাবণ্যর হাজব্যান্ডও বাড়ি গেল, ওরাও সবাই যে যার বাড়ি আসলো। রতিরা থাকে নরেন্দ্রপুরে, ওর অনেক সময় লাগবে, বাকিরা ভবানীপুরের এদিক ওদিক। রতিরা বাড়ি ফিরে আসলো সাড়ে এগারোটা নাগাদ। রাস্তা ফাঁকা, সময় লাগেনি। ফ্রেশ হয়ে ওরা শুতে গেল। গোটা রাত রতি এপাশ ওপাশ করলো, ও ঠিক বুঝতে পারছে না কি হলো। গতকালও তো লাবণ্যর ফোন এসেছিল। লাবণ্য সারা জীবন একটু বেশি ভাবে, ভাবনার কোনো তলকুল নেই। যেমন এটা হলে কি হবে, ওটা হলে কি হবে, ও সবেতেই চিন্তা ছিল। তা মানুষ তো অনেক রকমই হয়, ও একটু বেশি ভাবে। গতকাল ফোন করে লাবণ্য হঠাৎ কেঁদে ফেলেছিল। বলেছিল, আচ্ছা রতি, সুব্রত মানে ওর হাজব্যান্ড যদি আগে মারা যায় ও কি করবে? মেয়ে তো কলকাতায় থাকে না। আমি তো টাকা পয়সা কিচ্ছু বুঝি না, তুই বুঝিস। আমাদের ছোটোবেলায় তো এত ফোনপে গুগল পে ছিল না, আমরা তো টাকা দিয়েই সব কিনতাম। আমার তো কার্ডের নম্বরও মুখস্থ থাকে না, আমি কি করব বল? আমি বুঝলাম ওর মাথাটা বিগড়েছে। বললাম, তুই কাল আমার বাড়ি আয়। ও সঙ্গে সঙ্গে রাজি, বলল যাব দুদিন পর, গিয়ে কিন্তু দু তিন দিন থাকবো। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, আগে তো আয়। সে কত কথা বলল, আমি যাব, আর আমরা দুজন কিন্তু সেই ছোটোবেলাকার মতো ঘুরবো। কত কথা, সেই শেষ। লাবণ্যর আর আসা হলো না। আমি গেলাম লাবণ্যকে দেখতে। পরদিন সকাল সাতটা নাগাদ আমি তৈরি হয়ে বেরিয়ে পড়লাম লাবণ্যদের বাড়ির উদ্দেশ্যে। আটটা নাগাদ পৌঁছে গেলাম। সুব্রতদা তখন মধুর বরের সঙ্গে কোথায় যাচ্ছে, কার সাথে দেখা করতে, যাতে বডিটা তাড়াতাড়ি পোস্টমর্টমে পাঠানো যায়। একটু পরেই লাবণ্যর মেয়ে জামাই আর পাঁচ বছরের নাতি এসে পৌঁছে যাবে। আমি ওদের বাড়িতে বসে থাকলাম। লাবণ্যদের বাড়িটা তিনতলা, একতলায় কেউ থাকে না, বন্ধ থাকে। দোতলায় লাবণ্যরা থাকে আর তিনতলায় ওর দিদি থাকে। লাবণ্য শ্বশুর বাড়ি দক্ষিণেশ্বরে, ওখানেও বিরাট বাড়ি। লাবণ্যর বর সুব্রত দাও এক ছেলে, বাড়ি তালা বন্ধ। রতি বসে আছে লাবণ্য দিদির সঙ্গে। লাবণ্য দিদির কাছে রতি শুনছে কাল সন্ধ্যের ঘটনা। দিদি বলছে, কাল সন্ধ্যাবেলা তো খুব খুশিতেই ছিল, কর্তাগিন্নি বসে বসে সিরিয়াল দেখছিল টিভিতে। ও সন্ধ্যেতে চাউমিন বানিয়েছিল, আমাকেও ওপরে দিয়ে এসেছে, নিজেরাও খেয়েছে। সিরিয়াল সাতটায় শেষ হয়েছে, তখন নাকি সুব্রত গিয়েছিল গাড়িটা গ্যারাজে ঢোকাতে। ফিরে এসে দেখে যে ও নিজের ওড়নাটা পেঁচিয়ে ঝুলছে। ওদের বসার ঘর আর খাওয়ার ঘরের মাঝখানে একটা পর্দার পার্টিশন করা ছিল, সেই রড থেকে ঝুলছে, বেশি উঁচু না, একটা ছোট স্টুলে উঠেই কাজ হয়ে গেছে। মিনিট সাতেকের মধ্যেই সুব্রত ফিরে আসে, এসেই চিৎকার শুরু করে দেয়। আমরা উপর থেকে নেমে এসেই তড়িঘড়ি ওড়নাটা খুলি, মাটিতে শোয়াই, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে।
অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডক্টর বলল আর কিছু করার নেই। ইতিমধ্যে লাবণ্যর মেয়ে জামাই এসে গেল। মেয়ে তো আছাড়ি বিছাড়ি করে কাঁদছে, খালি বলছে, মা আমি কেন ভালো চাকরি নিয়ে চলে গেলাম, আমি থাকলে তুমি এরকম করতে না। আমরা ওকে অনেক কষ্টে শান্ত করলাম, মুখে চোখে জল দিতে বললাম। ওর বর শান্তনু বলল,
কাল খবর পাওয়ার পর থেকে এরকম করছে। ও কিন্তু আবার কনসিভ করেছে, কোনো বিপদ না হয়।
আমি জিজ্ঞেস করলাম, লাবণ্য জানতো? শান্তনু বলল,
হ্যাঁ।
আমি অবাক হয়ে ভাবলাম, তাহলে কি হলো? বড় হয়ে গেলে তো একটা দূরত্বের সৃষ্টি হয়। লাবণ্য আর আমার মধ্যেও কি তাই হয়েছিল? আমি ওর সব কিছুকে ছেলে মানুষই ভাবতাম। তার মানে ও কি সব কিছু মানতে পারে না? কিন্তু জীবনে তো এগুলো থাকবেই, ছেলেমেয়েরা তো নিজেদের উন্নতির চেষ্টা করবেই। আর আমার বর আগে মরবে না আমি আগে মরব কি করে জানবো? জীবন মানেই তো কিছু মেনে নেওয়া, মানিয়ে নেওয়া। বড়লোকের আদুরে মেয়ে, অত্যন্ত সুন্দরী, রাস্তা দিয়ে গেলে লোকে তাকিয়ে থাকতো। সে মেয়ে পড়াশোনাতেও ভালো ছিল, পড়া শেষ করে চাকরি পেল, বাবা ভালো বিয়ে দিল। শ্বশুরবাড়িতেও থাকতে হয়নি, ওখান থেকে অফিসে আসতে কষ্ট হবে বলে ওই বাড়ি বন্ধ করে বাপের বাড়িতেই থাকলো। এত সুন্দর মেয়ে জামাই, তাহলে সমস্যা কি? এও কি মনোরোগ? খবর পেলাম বডি পোস্টমর্টমে চলে গেছে। আরও দুজন আমাদের বন্ধু এসে গেল। সবার মুখে এক কথা, সবাই কারণ খুঁজছে। ওর মেয়ে রিমলির একটা কথা আমার কানে বাজছে, মা খালি আমাকে বলতো আমি তোর ভার্চুয়াল মা হয়ে গেলাম রে, আগে আমরা পাশাপাশি বসে কত গল্প করতাম, এখন দেখ ফোনে ভিডিও কল করি, তোকে ছবিতে দেখি। লাবণ্য কি এগুলো মানতে পারতো না? কিন্তু না মেনে কি করবে? আমাদের কারো সন্তানই তো কাছে নেই, সবাই এদিক ওদিক ছিটিয়ে আছে। আমরা সবাই ফোনেই কথা বলি। এই তো লাবণ্য মুম্বাই থেকে বেরিয়ে আসলো, কত খুশিতে গল্প করলো। তাহলে ওর মনের ভিতর কি অন্য কিছু চলতো যা হাসি দিয়ে আড়াল করে রাখতো? ইদানিং একটা কথা বলতো, আর তো দু বছর পর রিটায়ার করব, তখন কি করব রে? আমি বলেছিলাম, কি আর করবি, সবাই যা করে তুইও তাই করবি। কখনো বেড়াতে যাবি, কখনো ঘরে থাকবি, কখনো মেয়ের কাছে যাবি, নিজের মতন করে থাকবি, সবার মতো হ। ওর কি কোনো মানসিক অবসাদ ছিল? সব পেয়ে গেলে মানুষের যেমন হয়, যখন আর কিছু পাওয়ার নেই তখন কি করবে? আজে বাজে চিন্তা মাথায় আসে। রিমলি হঠাৎ বলল, জানো তো মাসি, এই যদি গরিব হতো তখন তো সংসার চালানোর চিন্তাতেই এই অবসাদ আসে না। এগুলো হচ্ছে দুঃখ বিলাস। এই আমি রিটায়ার হয়ে যাব, এতগুলো টাকা পাবো, কি করব? আমার স্বামী মারা গেলে কি হবে? আরে আগে তো মারা যাক, তারপর তুমি ভেবো। তার আগেই তুমি জ্যান্ত লোকটাকে মেরে ফেলছো। আমাকে বলল, তুই আর একটা বাচ্চা নে, আমি মানুষ করব। এখন বলো কি হবে? সব কথা তো শুনেছি। ও অঝরে কেঁদে যাচ্ছে। এমন সময় সবাই বলল, বডি এসে গেছে। এই বডি শব্দটা আমি নিতে পারছিলাম না। আমি রেগে গিয়ে বললাম, তোমরা লাবণ্য বলতে পারছো না? এখনও কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন ঘুমিয়ে আছে। না, পুলিশ বুঝেছে সুব্রতদা নির্দোষ। অনেক জেরা করেও কোনো ভুল ত্রুটি খুঁজে পায়নি। আমরাও কোনো দোষ পাইনি ভদ্রলোকের। উনি লাবণ্যকে একেবারে তুলোয় মুড়ে রাখতেন। এখন বুঝতে পারছি কোনো কিছুই ভাবতে হয়নি সারা জীবন, না চাইতেই হাতের কাছে পেয়েছে সব কিছু। এই তো গত বছর ইউরোপ ট্যুর করে আসলো দুজনে মিলে। অতিরিক্ত পাওয়াও বোধহয় কাল হয়। জীবনের পথ একটু বন্ধুর হলেই বোধহয় ভালো হয়। ওর তো কোনো ভাবনা ছিল না, তাই ওর মনে দুঃখ বিলাস তৈরি হয়েছিল, যেটা একটা মানসিক রোগের জন্ম দিয়েছিল। তারই বাহ্যিক প্রকাশ ঘটিয়ে ফেলল লাবণ্য।